আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা হয়তো বুঝে গেছেন এই জায়গাটি হচ্ছে রাজশাহীর নওদাপাড়া আমচত্বর। জি দর্শক মণ্ডলী, আজকের জায়গাটি নওদাপাড়া আমচত্বর হতে সরকার ফিলিং স্টেশন থেকে মাত্র 500 ফিট দূরত্বের মধ্যে অবস্থিত। দেখতে পাচ্ছেন সামনে সরকার ফিলিং স্টেশন, এটা মহাসড়ক, এবং সামনেই যে শাখা রাস্তাটি গেল এই রাস্তা দিয়ে আমাদেরকে সেই জায়গাটার কাছে যাইতে হবে। দর্শক, এখানে কোনো মিডিয়া নেই, সরাসরি মালিকের কাছ থেকে আপনি এই জমিটি ক্রয় করতে পারবেন। ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারটি আমরা দিয়ে দেবো। তো যারা রাজশাহীর মধ্যে থাকেন তাদের জন্য পূর্ণাঙ্গ ঠিকানা বলে দিচ্ছি। রাজশাহী আমচত্বর থেকে সরকার ফিলিং স্টেশন বা খলিল সরকারের মোড় থেকে উত্তর দিকে 500 ফিট দূরত্বে বড় বনগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনেই এই জায়গাটি অবস্থিত। এই জমিটির ভবিষ্যৎ অনেক ভালো, কেননা আপনার পাশেই রয়েছে নওদাপাড়া বাস টার্মিনাল এবং মহাসড়ক, আর আশেপাশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং পাশে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ, এছাড়াও রয়েছে আরও সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। এজন্য মূলত এখানে ভাড়ার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আর রাজশাহী হলো একটি শিক্ষানগরী, এজন্য মূলত এখানে দিন দিন লোক আসছে আর ভাড়া চাহিদা বাড়ছে। এখানে আশেপাশে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করছে। এই সামনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবে। দেখতে পাচ্ছেন একটি প্রাইমারি স্কুল, এই স্কুলের বাউন্ডারির পাশে আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গাটি। এখানে জায়গার পরিমাণ 10 কাঠা। জায়গার সামনে 18 ফিট রাস্তা আছে, পানি ও বিদ্যুতের লাইন রয়েছে। দর্শক, আমরা জায়গাটির প্রায় সামনে চলে আসছি। এই যে স্কুলের বাউন্ডারি শেষ হবে আর আমার জায়গাটা শুরু হবে। তো জায়গাটাও চারিদিকে বাউন্ডারি করা আছে। সম্মানিত দর্শক, তো সামনেই যে বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। এখানে 10 কাঠা জায়গা রয়েছে, উঁচু জায়গা, আপনাদেরকে ভরাট করতে হবে না। জায়গাটি দুই দিক দিয়ে আপনি রাস্তা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি অনায়াসে সুন্দর একটা বাড়ি করতে পারবেন। আর এখানে যেহেতু ভাড়া চাহিদা রয়েছে, তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এখানে কোনো মিডিয়া নেই, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। যেহেতু মিডিয়া নেই, তাই আপনাদেরকে এক্সট্রা মিডিয়া মানি দেওয়ারও প্রয়োজন হবে না। আমি আপনাদের সুবিধার্থে ভিডিও স্ক্রিনে এই জায়গাটির একটি হাত নকশা দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা প্ল্যানটা দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, এই জায়গাটি রাজশাহী জেলার শাহমখদুম থানার অন্তর্গত বড় বনগ্রাম মৌজার মধ্যে অবস্থিত। এখানে জায়গার পরিমাণ 10 কাঠা এবং প্রতি কাঠা জায়গার মূল্য 16,50,000 টাকা। আলোচনা করার সুযোগ রয়েছে। ভিডিও স্ক্রিন সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনার মালিকের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। জায়গাটার চারিদিকে বাউন্ডারি করা আছে এবং দেখতে পাচ্ছেন জায়গাটা উঁচু, ভরাট করতে আপনাদেরকে হবে না। আর জায়গাটির পাশে রয়েছে প্রাইমারি স্কুল। তা আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।